গাড়ি চালায় না? হ্যাঁ চালায় না আমার মতো হাইটের শর্ট মানুষরা গাড়ি।
ইস, গাড়ি নাড়াতেই পারতেছে না, গাড়ি চালাবে। এই তুমি আমার গাড়িটা নিয়ে কোথায় গেছিলে?
গাড়িটা নিয়ে মাঠে গেছিলাম, তারপরে এর ওরে বলছি কি না আমাকে একটু গাড়িটা চালানো শিখিয়ে দাও না, কেউ শিখিয়ে দিল না।
তোমার তো
কত কষ্ট করে গাড়িটা নামালাম বলো তো।
তোমার তো সাহস মন্দ না। হ্যাঁ, আমি বাড়িতে নেই আর তুমি গাড়িটা নিয়ে বেরোয় গেছো। গাড়িটা যদি হাত পা ভাঙে তোমার কে দেখবে তখন তো?
তা কি করবো? হ্যাঁ কি করবো? তোমাকে তো কবে থেকে বলছি গাড়িটা চালানো শিখিয়ে দাও, গাড়ি চালানো শিখিয়ে দাও, তুমি তো দিচ্ছ না। তুমি তো আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছো, চলো গাড়ি চালানো শিখিয়ে দাও, চলো।
হ্যাঁ, এই হাত পা ভাঙলে তোমার বাড়ির লোক এসে তো আমার জেলে পড়বে তখন। হ্যাঁ, তোমার তো
আমার সব বান্ধবীরা গাড়ি চালানো বুঝতে তো।
এই গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি তোলো।
আর যারা পারতো না বিয়ের আগে অনেকে গাড়ি চালিয়েছে, আবার বিয়ের পরে যারা চালাতে পারে না তাদের বরটা শিখিয়ে দেয়। তো তুমি শিখিয়ে দেবো না কেন আমার গাড়ি চালানো?
3 ফুট মাল, হ্যাঁ 5 ফুট গাড়ি চালাবে।
হ্যাঁ
কি হয়েছে?
বল কথাটা আরেকবার বল, কি বললি বল?
তো কি বলবো, তুমি ওটুকখানি মানুষ, এটা এত বড় গাড়ি চালাচ্ছে, দুই পা পাও।
3 ফুট মাল কি বললি কথা কদি কি বললি?
তা কি বলবো, 3 ফুট মাল, তা ওই তুমি গাড়ি চালাতে পারো তুমি?
তুই কি 10 ফুট নাকি? এমন তো ভাব দেখাচ্ছিস তুই 10 ফুট।
তুমি পা পাবা ওই যে তুমি যে
কেন 3 ফুটের গাড়ি চালায় না? দেখিস না গাড়ি চালায় কি চালায় না?
না, অত ছোট মানুষ গাড়ি চালাতে পারে না।
তো ছোট মানুষের বিয়ে করে নিয়ে এসেছিলি কেন?
Good, very good.
তা বিয়ে করছে কি তোমার কি বলছিলাম কি যে গাড়ি চালানো শিখাই দেবো তোমারে? বলছিলাম
বলনি? আমার শখ হয়েছে তাই আমার বান্ধবীরাও তো চালায়।
সব শখ পূরণ করা যায় না, এই শখ এই জীবনের মতন ভুলে যাও।
তাই হ্যাঁ, আমার হাইটেও অনেক বান্ধবী আছে, তারাও তো গাড়ি চালাতে পারে, তাদের বররা তো শিখিয়ে দিয়েছে, তাদের বররা তাদের ব্যাটারি স্কুটি কিনে দিয়েছে।
হ্যাঁ, না না,
তাহলে তুমি এই স্কুটি বাদ দাও, আমাকে ব্যাটারি স্কুটি এনে দাও, তাহলে আর বলবো না।
তোমার দ্বারা গাড়ি চালানো হবে না, তুমি সাইকেলই চালাতে পারো না ঠিকঠাক করে।
আর কথাবার্তা না তুই হিসেব করে বলবি, বুঝতে পারছিস তো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ আমি হিসাব করেই বলছি।
হিসেব করে বলিস নি।
3 ফুট তা কি বলবো, 3 ফুট না তোমার কি 4.5 ফুট বলবো নাকি?
এই আর একবার বল, বল বল, কি বললি বল, বল বল আর একবার বল।
তা কি বলবো, 3 ফুটরে কি 3 ফুট বলবো নাকি 10 ফুট বলবো নাকি? হ্যাঁ, কি হয়েছে তোমার? দেখ গাড়ি কি করবা তুমি ওইটা দিয়ে?
তোর মুখ ভাঙবো, বুঝতে পারছিস তো? তোর মুখ,
ওর আরে তুমি এরকম করতেছো কেন আমার সাথে? শোনো শোনো শোনো, কথা বলি।
তুই কথাটা কি বললি বল?
হয়তো ঠিক আছে বলবো না, তাহলে ওই 3.5 ফুট বলবো কেন? 3.5 ফুট বলবো, রাস্তার মধ্যে দেখো গাড়িটা রেখে আইসো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই দেখো ওরা দেখছে, দেখো বাচ্চা কাচ্চা সব দেখতেছে, দেখছো?
দেখুক দেখুক,
কি করবো, গাড়িটা তুমি রাস্তার মধ্যে রেখে আইসো।
একটু একটু বাচ্চারাও এখন গাড়ি চালায়, একটু একটু বাচ্চারাও গাড়ি চালায়, বুঝছিস তো?
হুম,
আমি 3 ফুট হয় 10 ফুট হয়, আমি পা পাই কি না পাই তো দেখা দরকার নেই, গাড়ি চালানো শিখিয়ে
তুমি তোমার যদি কিছু এই গাড়ি চালানো কি মুখের কথা? হ্যাঁ, তোমার যদি এই হাত পা ভাঙে কি কে দেখবে তোমারে?
তুই গাড়ি চালানো চল চল মাঠে চল।
আমি গাড়ি চালানো তোমার গাড়ি চালানো শেখাইতে পারবো না, ওই গাড়ি তোমার দ্বারা হবে না,
তাহলে তুই স্বামী হয়ে যদি গাড়ি চালানো না শিখিয়ে দিস তাহলে পাড়ার লোক কি গাড়ি চালানো শিখিয়ে দেয় বল? এই জন্য মাঠে কেউ দেয়নি তোমাকে।
দেবে না তো পাড়ার লোকও তোমার দেবে না, কারণ পাড়ার লোক জানে তুমি তোমার দ্বারা গাড়ি চালানো সম্ভব না, তোমার দ্বারা এই এরকম শর্ট শর্ট উফ,
বল আরেকবার বল, বল আরেকবার বল দেখিস না।
দেখো রাস্তা দিয়ে গাড়ি সাইকেল নিয়ে যেতে পারছে না ওরা, তুমি গাড়িটা তোলো। কি বলবো তা তোমাদের, তুমি গাড়ি নিয়ে তুমি বেরোয় গেছো। হ্যাঁ,
আমি গাড়ি নামাতে পারি, গাড়ি টেনে আনতে পারি, আর গাড়ি চালাতে পারি না নাকি?
ওরকম সবাই পারে, সবাই পারে ওরকম করতে। তোলো গাড়িটা, তোলো এবার।
আমি মাঠে যাবো গাড়ি নিয়ে, চলো। এই ঘোরাতে পারবো না এই রাস্তায়, ঘুরিয়ে চলো মাঠে চলো, ক্লাবের মাঠে নিয়ে চলো গাড়িটারে।
না না, তুমি গাড়ি তোলো উপরে গেলে তোমার দ্বারা গাড়ি চালানো সম্ভব না।
এক কথা বারবার বলে যাচ্ছি বল।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। শোনো তো, যেটা তুমি বুঝতে পারছো না, গাড়ি তোমার দ্বারা হবে না। তুমি দুই পাও যদি পেতে তাহলে একটা আলাদা ব্যাপার।
আজকে গাড়ি চালানো যদি তুই শিখিয়ে না দিস
কি করবা তাহলে তুমি? গাড়ি না চালালে কি করবা?
তোর এই গাড়ি আর আসতে থাকবে না কিন্তু বলে দিচ্ছি।
দেখাই দেবো গাড়ি। এ কি,
ফাটাই দেবো কিন্তু সব, ফাটাই দেবো কিন্তু। চল
এই সরো, এই গাড়ি তোমার গাড়ি রাখো, গাড়ি রাখো, আমি তুলছি।
চল, আমি তুলবো না, মাঠে মাঠে মাঠে।
এই গাড়ি নিয়ে কই যাচ্ছ তুমি আবার? আরে তুমি পারবে না গাড়ি চালাতে, বারবার করছি, ওরা বলতেছি শোনে না।
তারা আমার মতো হাইড্রেশন মানুষের গাড়ি চালায় না? হ্যাঁ চালায় না আমার মতো হাইড্রেশন মানুষের গাড়ি?
ইস, গাড়ি না নাড়াতেই পারতেছে না, গাড়ি চালাবে।
নাড়তে পারছি না। লোকেও কি প্রথমে সাইকেল চালাতে পারতো? আস্তে আস্তে সাইকেল চালানোর পরে তো, চালানো শেখার পরে তো চালিয়েছে নাকি? কতবার পড়েছে তারপরে উঠেছে, কতবার কেটেছে ছুলেছে, তারপরে তো সাইকেল চালানো শিখেছে। আগে তো আমিও সাইকেল চালাতে পারতাম না। যে সাইকেল চালাতে পারে 17 ইঞ্চি কোথাকারে। তো কথা শুনতে চাচ্ছি না, তুই গাড়ি চালানো শিখিয়ে দিবি কিনা তাই বল আগে।
আমি তোমার গাড়ি চালাতে শিখাইতে পারবো না, না।
দিবি না তো? হ্যাঁ
এই তুমি গাড়ি চালাতে পারো? বলতেছি গাড়ি তোমার দ্বারা সম্ভব না।
এবার দেখ আমি মুখে কিছু করব না, দেখ না এবার হাতে করবো, দেখ না তো, দেখ
কি করবা তুমি? এই না না,
না না মানে
তুমি কি গাড়ি কি করবা? এই
ভেঙে ফেলে দেবো কিন্তু বল।
দেখ দেখ দেখ, কি হয়েছে তোমার, তুমি বলো তো। হ্যাঁ,
শিখিয়ে দিবি কিনা তাই বল তুই আগে।
আমি তোমার গাড়ি চালানো শেখাইতে পারবো না। এই গাড়ি কি তোমার দ্বারা সম্ভব শেখানো?
কি সম্ভব আর কি অসম্ভব আমার অত জানার দরকার নেই। আমি আজকে গাড়ি চালানো শিখবো, তার মানে শিখবই।
কি বলবো তোমারে, তুমি কি চালানো সে পারবা চালাইতে? আবার
আবার এক কথা বারবার বলে, এক কথা। এবার কিন্তু এইটাতে পুরো উড়িয়ে দেবো কিন্তু মেরে, এটার এখানে জায়গা থাকবে না কিন্তু বলে দিচ্ছি।
ইস কি অবস্থা, ইয়ার লোক রাস্তার মধ্যে আশেপাশের লোকজন দেখতেছে। আচ্ছা ঠিক আছে দেখতেছি, দাঁড়াও, যাও বাস ঠিক আছে, যাও যাও
চল না, এটা হাতে করে নিয়ে যাবো, তোর বিশ্বাস নেই।
যাও।
দেখা গেলো তুই স্কুটি নিয়ে বাড়ি নিয়ে চলে আসবি।
কি বলবো, এ
আবার বলে কি বলবো, শিখবো, তার মানে শিখবোই আমি।
সব কিছু শিখলে শেখা যায় না সব কিছু, একটু পড়াশুনো না মনে করো।
ওই গাড়ি চালানো নেওয়া মনে আছে 6 মাস আগে একটা গন্ডগোল হয়েছিল, আজকে আবার কিন্তু গন্ডগোল হচ্ছে। তবে এবার ভাবিস না তুই পার পেয়ে যাবি। দেখ আমার
এই আমি শিখে দেবো কোথায় না তোমারে, তুমি আবার গাড়ি মানে মতো এই ওটা ভেঙে যাবে না তোমার?
তোকে মুখের দিকে এদিকে তাকাচ্ছিস না, তোরা পা ভেঙে রেখে দেবো যাতে তুই ওই স্কুটি না চালাতে পারিস। কারণ আমিও চালাবো না, তখন তুইও চালাবি না।
আচ্ছা ঠিক আছে শেখাই দেবো, ঠিক আছে ঠিক আছে শেখাই দেবো।